আচ্ছা বলুন তো, ফুটবল কেন এত সুন্দর? ইংলিশ প্রিমিয়ার লিগে গতকাল দুটো ম্যাচ খুব দুর্দান্ত হয়েছে। যারা দেখেছেন তারা উপভোগ করেছেন, যারা মিস করেছেন তারা হয়তোবা পরবর্তীতে আফসোস করেছেন। লিভারপুল বনাম ফুলহ্যাম, প্রতিপক্ষের মাঠে লিভারপুল কতটা সুবিধা করতে পারবে সেটা তো সময়ের উপরেই ছেড়ে দেওয়ার কথা, তাই না? সেখানে প্রথম হাফে সতেরো মিনিটের মাথায় লিভারপুল একটা গোল হজম করে বসল। এরপরে ফুলহ্যাম চোখে চোখ রেখে লিভারপুলের বিপক্ষে খেলেছে। প্রথমার্ধে কোনো গোলের দেখা নেই। সেকেন্ড হাফে ফিরে এসে সাতান্ন মিনিটে ফ্লোরিয়ান ভার্চের কল্যাণে সমতায় ফেরে লিভারপুল। এরপরে দুই পক্ষই মোটামুটি শেয়ানে শেয়ানে টক্করের মতন এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল, কারণ ফুলহ্যামের মাঠে খেলা। ফুলহ্যামের চিন্তা ছিল যে যেভাবেই হোক পয়েন্ট আমরা হারাতে চাই না, অন্তত এক পয়েন্ট হলেও আমরা নিতে চাই, কিন্তু যদি সুযোগ থাকে তাহলে আমরাও জিততে চাই। যেহেতু ইংলিশ premier league, সেহেতু নাটক তো সহজে শেষ হওয়ার কথা নয়। গ্যাপকো যখন একদম শেষ মুহূর্তে এসে, অর্থাৎ যোগ করার সময় চুরানব্বই মিনিটে গোলটা করলো, তখন ধারাভাষ্য কক্ষ থেকে একজন বলে উঠল, লিভারপুল জিতে গেল তাহলে, লিভারপুল জিতে গেল তাহলে। আপনি কথাটার টোনটা একটু বোঝার চেষ্টা করেন যে এই মুহূর্তে এসে মানে গোলটা করে দেওয়ার পরে স্বাভাবিকভাবে কি হয়, আপনি আমি অনেকেই চিন্তা করব যে লিভারপুল বোধহয় এই যাত্রায় জিতেই গেল। কিন্তু ওই যে ফুটবলকে বলা হয় একটা গৌরবময় অনিশ্চয়তার খেলা, কখন কি ঘটে, এক মিনিট বলেন বা ত্রিশ সেকেন্ড বলেন, এত দরকার হয় না, দশ সেকেন্ডেও অনেক কিছু ঘটে যায়। সেই ম্যাচ ফুলহ্যাম ড্র করেছে দুই দুই গোলে। একদম শেষ মুহূর্তে যে গোলটা হলো, ওই গোলটা ধরার, ওই গোলটা ট্যাকেল করার, ওই গোলটা ঠেকানোর, শুধু ওখানে অ্যালিসন কেন, বিশ্বের বাঘা বাঘা যত সেরা গোলকিপার আছে থাকুক না কেন, যদি ওখানে থাকতো তাহলে তাদের পক্ষেও এটা ফিরিয়ে দেওয়া সম্ভব ছিল না। এই তো গেল লিভারপুলের কিচ্ছা। আপনি এরপরে যদি আপনি দেখেন চেলসি এবং ম্যানচেস্টার সিটির অবস্থা, সিটি প্রথমে একটা গোল দিয়ে এগিয়ে গেল, চেলসি একদম শেষ মুহূর্তে এসে জয় করে নিল। কেন জয় করার কথা বললাম? কারণ ওই ম্যাচটা ম্যানচেস্টার সিটি এক প্রকার বের করে নিয়ে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে চেলসি গোলটা দিল। কে গোল দিয়েছিল? এনজো ফার্নান্দেজ। এই গোলটার মাধ্যমে চেলসি যে একটা পয়েন্ট পেয়েছে, এই একটা পয়েন্ট এক প্রকার চেলসির জন্য শুধু জয় না, খাতা কলমে চেলসি এবং ম্যানচেস্টার সিটি এক পয়েন্ট এক পয়েন্ট ভাগাভাগি করে নিলেও মূলত জয়টা হয়েছে আর্সেনালের। পয়েন্ট টেবিল দেখলে নিশ্চয়ই আপনি বুঝে ফেলবেন। এত সব ফিরিস্তি আপনার সামনে তুলে ধরার কি কারণ জানেন? ওই যে শুরুতে একটা প্রশ্ন করেছিলাম, আচ্ছা বলুন তো ফুটবল কেন এত সুন্দর? ফুটবল বোধহয় এজন্যই সুন্দর যে আপনি মনে করবেন ওই ধারাভাষ্যকারের মতো যে লিভারপুল বোধহয় এই যে জিতে গেল, হয়তোবা লিভারপুল জিতে গেল। আর ওই হয়তোবার কারণেই পরবর্তীতে ফুলহাম যে গোলটা দিল, ওই গোলটা দিয়ে যে সমতায় ফিরে নিয়ে আসলো, এই জন্যই বোধহয় ফুটবল এত সুন্দর। ম্যানচেস্টার সিটি মনে করেছিল যে আমরা তো জিতেই গেছি চেলসির বিপক্ষে, রদ্রিরা চিন্তা করেছিল আমরা বোধহয় মূল্যবান তিন পয়েন্ট পেয়েই গেলাম, কিন্তু এনজো ফার্নান্দেস তো হাল ছেড়ে দেওয়ার মতো নন। তিনি একটাই চিন্তা করেছেন যে আমি শেষ পর্যন্ত চেষ্টা করে হলেও দলকে যদি একটা পয়েন্ট এনে দিতে পারি তাহলে বোধহয় মোটেও ভুল কিছু হবে না বা সেটা খারাপ কিছু হবে না। যেই কথা সেই কাজ, এনজো ফার্নান্দেস গোলটা করে এক পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেল। জয় পরাজয় কারোরই হয়নি, কিন্তু দিন শেষে জিতে গেল আর্সেনাল, যারা কিনা এখন শিরোপা প্রত্যাশী। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ফুটবলটা এই জন্যই আপনার কাছে সুন্দর, ফুটবলটা এই জন্যই আমার কাছে সুন্দর। ফুটবলের প্রেমে যখন একজন মানুষ পড়ে তখন তার কাছে প্রিয়তমার ফোন কলের চেয়েও বোধহয় গোলের ওই মুহূর্তটা সব থেকে বেশি উপভোগ্য হয়। ফুটবল প্রেমে যারা একবার বুঁদ হয়ে যায় তাদের কাছে বোধহয় অন্য কোনো প্রেম খুব বেশি একটা গুরুত্ব পায় না। ফুটবল যাকে একবার ঘায়েল করে ফেলে, এটা ওই ভালোবাসার ঘায়েল, যে প্রতিটা মুহূর্তে মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে যে উত্তেজনা, যেই আবহটা তৈরি করে ফুটবল, এই ফুটবলের এই ধরনের আবহের কারণে ফুটবল ফ্যানদের কাছে অনেক কিছুই বোধহয় একেবারে তুচ্ছ হয়ে যায়, অনেক প্রেম খুব ছোট হয়ে যায়। ইংলিশ প্রিমিয়ার লিগের এই ম্যাচ দুটো যারা মিস করেছেন তারা হয়তোবা পরবর্তীতে হাইলাইটস দেখেছেন, কিন্তু যারা সচক্ষে দেখেছেন তাদের অবস্থাটা কি একটু বলতে পারেন? তারা হয়তোবা ওই রাতটাকে এভাবেই লিখে রেখেছে, ফুটবল এজন্যই সুন্দর, এজন্যই মানুষ রাত জাগে, এজন্যই মানুষ ফুটবলের প্রেমে পড়ে। দুটো ম্যাচ যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার কাছে যেই শুরুতে প্রশ্নটা করেছিলাম, বলুন তো ফুটবল কেন এত সুন্দর, এই প্রশ্নের উত্তরের পাশাপাশি আরও একটা প্রশ্ন রেখে বিদায় নিতে চাই। চেলসি বনাম ম্যানচেস্টার সিটি, লিভারপুল বনাম ফুলহ্যাম, এই দুটো ম্যাচের মধ্যে কোন ম্যাচটা সব থেকে বেশি দুর্দান্ত ছিল, আকর্ষণীয় ছিল? আপনি আপনার কথাগুলো জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।